হ্যালো বন্ধুরা, আমি পিনাকি, তোমরা দেখছো Pinaki Majhi ব্লগস। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এই ভিডিওতে দেবদাস সংক্রান্ত অনেক কিছু কথা বলবো, তো প্লিজ ভিডিওটা স্কিপ করবে না, চ্যানেল তাহলে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। প্রথমে আপডেট দেবো ধূমকেতু বক্স অফিস কালেকশন নিয়ে। দেখো, দেবদা তো অলমোস্ট প্রতিদিনই পোস্ট করে জানিয়ে দিচ্ছে কীরকম কী কালেকশন হচ্ছে। তো ধূমকেতু একটা ইতিহাস সৃষ্টি করে দিয়েছে, পাঁচ দিনে দশ কোটি ওপর বক্স অফিস কালেকশন করে দিয়েছে। যদি আমরা ডে ওয়ানে দেখি দু কোটি আঠেরো লাখ, ডে টুতে তিন কোটি আট লাখ, ডে থ্রিতে এক কোটি অষ্টআশি লাখ, ডে ফোরে তিন কোটি দু লাখ। আর সোমবার ও মঙ্গলবার বেশ ভালো একটা কালেকশন করেছে। মানে ধূমকেতু বক্স অফিসে ইতিহাস সৃষ্টি ইতিহাস সৃষ্টি করেছে, মানে সমস্ত কিছু রেকর্ড ভেঙে দিয়েছে। মানে দশ কোটির ওপরে ইতিমধ্যে বক্স অফিস কালেকশন করে নিয়েছে। আর আজকেও একশোর উপরে শো হাউসফুল, মানে বুঝতে পারছো আজকেও কোটির ওপরে বক্স অফিস কালেকশন আসতে চলেছে। আমি দেবদাস সংক্রান্ত সেকেন্ড আপডেট দেবো, সেটা হচ্ছে এই পুজোতে যে ঝড় তুলতে আসে রঘু ডাকাত, সেটাকে নিয়ে svf এর তরফ থেকে কিছুক্ষণ আগে দেবদার একটা shirtless eight pack poster drop out করেছে। ভাই তোমরা দেখো দেবদার যে বডি, রিসেন্ট টাইমে ইনস্টাগ্রামে দেবদা যে পরপর তার ফিজিক্সের যে পোস্টগুলো করছিল সেটা বোঝা যাচ্ছিল কেন, মানে দেবদা এই প্রথমবার এইট প্যাক নিয়ে আসছে। এর আগে বাংলা সিনেমায় একজনই সুপারস্টার ছিল যার এইট প্যাক ফিজিক্স ছিল, এটা আমাদের বস জিদ্দা, যার ফাইটার সিনেমাতে এইট প্যাক বডি আমরা দেখতে পেয়েছি। কিন্তু দেবদা চ্যাম্পে মেবি সিক্স প্যাক ছিল এবং রঘু ডাকাতে এইট প্যাক বডি দেখা যাচ্ছে। গাল ভর্তি দাড়ি, তার যে রাগি রাগি চোখ আর এইট প্যাক বডি, ভাই সাংঘাতিক। মানে রঘু ডাকাত ধূমকেতু যে রেকর্ডটাই করবে, রঘু ডাকাত পুজোতে সেই রেকর্ডটা ভাঙছে, এটা মনে রাখো। অনেকদিন পর দেবদা এরকম একটা স্টাইলিশ মানে ফুল বডি, মানে যেটাকে বলে না মাসল, একটা আমরা লুক দেখতে পাচ্ছি। এটাকে তোমরা কাট আউট করেও সিনেমা হলের বাইরে লাগানো যেতে পারে। একটা ম্যাসিভ একটা পোস্টার এসছে, তোমরা দেখেছো, তোমাদের কেমন লেগেছে দেবদার এই লুক আমাকে কমেন্ট করে জানাতে পারো। আপাতত ভিডিও এটুকু, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ। টাটা।